হংকং এয়ারপোর্টে একটা ছবি দেখলাম, সেই ছবি দেখার পর অনেক ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে এবং আবেগ আক্রান্ত হয়েছে, যেটাকে বলে যে হামজার অটোগ্রাফ নিচ্ছেন তার ছবিতে। শুধু একটা ছবি নয়, বেশ কয়েকটা ছবিতে বেশ কয়েকজন ভক্ত তার অটোগ্রাফ নিচ্ছেন। হ্যাঁ, তারা হতে পারেন হংকংয়ের আদিবাসী বা হংকংয়ের নাগরিক, হতে পারেন বিভিন্ন জায়গা থেকে আসা এশিয়ান নাগরিক, এবং তারা যে হংকং বিমানবন্দরে ছিল এটা নিশ্চিত। একটা বিষয় তখন মনে পড়েছে আমার, সেটা হচ্ছে এই কয়েকদিন আগে যখন বাংলাদেশ হংকং খেলা হলো, তখন হংকং কোচ বলেছিলেন যে আমার দলে যদি হামজা থাকতেন তাহলে তাকে আমরা বেঞ্চে রাখতাম। মানে এটা এক প্রকার অপমান করেই বলেছেন, এক প্রকার বাংলাদেশ দলকে অথবা হামজাকে ছোট করার জন্যই বলেছেন। সেটা হোক না একটা কৌশল, সেটা হোক না যে এক ধরনের গেম, যেটাকে বলা হচ্ছে মাইন্ড গেম বা ম্যাচে নামার আগেই কথার লড়াই, সেটা করেছেন। কিন্তু যেভাবেই হোক এটা হামজার জন্য বা বাংলাদেশ সমর্থকদের জন্য বা বাংলাদেশ সাংবাদিকদের জন্য এটা খারাপ একটা বিষয় ছিল বা খারাপ একটা অভিজ্ঞতা ছিল। ওই দেশেরই যখন সমর্থক বা নাগরিক হামজার অটোগ্রাফ নেন তখন ভালো লাগে, তখন দেখে শান্তি লাগে এবং আমি নিশ্চিত যে আপনাদেরও সেই একই অনুভূতি হয়েছে, ভালো লেগেছে। শুধু এটাই নয়, বাংলাদেশ দলটা এক হয়ে গেছে, আমার খুবই ভালো লাগে। শুধুমাত্র আমরা জয় পাইনি, এছাড়া আমরা একটা দল পেয়েছি। হ্যাঁ, আপনি বললেন ভাই জয় না পেলে দল পেয়ে লাভ কি, কিন্তু আমরা গেল কয়েকটা বছর, কয়েকটা যুগ এমন দল পাইনি। আপনি যদি দেখেন বাংলাদেশ দল যখন হেরে গেল শেষ মুহূর্তের গোলে, এত এত ভুল হয়েছে, এত এত ভুল হয়েছে, আর সেখানে বাংলাদেশ দল হেরে গেল। যতটুকু না কষ্ট মানুষ পেয়েছে বাংলাদেশ দল হারে, বাংলাদেশ 3, সিঙ্গাপুর, হংকং, চায়না 4, এই স্কোর লাইনে যতটা না কষ্ট পেয়েছে তার থেকে বেশি মানুষ কষ্ট পেয়েছে হামজার ওইভাবে বসে থাকা, ওইভাবে মাঠে একেবারেই কষ্ট নিয়ে বসে থাকা, চোখে অশ্রু নিয়ে বসে থাকা এবং মানে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকা, সেটা দেখে সবাই কষ্ট পেয়েছেন। যতটা কষ্ট বাংলাদেশ দল হারাতে হয়েছে, মানে অতটাই কষ্ট হয়েছে হামজাকে ওই রকম অবস্থায় দেখে। হ্যাঁ, অন্যরাও ছিলেন, সামিত সোমের অবস্থাও একই ছিল, ফাহমিদুল, জায়ান সবার অবস্থা একই ছিল এবং জামাল ভুঁইয়া হোক, সবারই একই অবস্থা ছিল। কিন্তু একটা নেতা হওয়া, একটা দল হওয়া, যেটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমরা এখন একটা সাফল্য পাচ্ছি না, আমরা এখন সেই ফলটা পাচ্ছি না, হয়তোবা কোনো এক সময় আসবে, হয়তোবা সময় লাগবে। আমি শুরুর দিকেই বলেছিলাম যে হামজা, সামিত সোম, ফাহমিদুল, জায়ান অথবা যারাই আসছেন বা তারেক কাজী অথবা সেখানে জামাল ভুঁইয়া, তারা যারাই থাক না কেন, একটা জায়গায় হতে একটা ফল পেতে সময় লাগবে। 3-4টা ম্যাচ দেওয়া হবে না, হতে পারে 1-2টা বছর, 3টা বছর সময় লাগতে পারে, সেই সময়টা আসবে। কিন্তু বাংলাদেশ দল খুবই দ্রুত জিনিসটা পেয়েছে, সেটা আবেগ, সেটা ভালোবাসা, সেটা একটা দল, সেটা কেউই ভুলতে পারবে না। আর সেটা হয়েছে অবশ্যই হামজার জন্য। হামজা সেই কাজটা করেছেন এবং সারা বিশ্বে বাংলাদেশ দল ছড়িয়ে যাচ্ছে, বাংলাদেশ ফুটবল দল পরিচিতি পাচ্ছে হামজার জন্য, যেটা খুবই দরকারি ছিল। আইকনিক একজন ফুটবলার হয়েছেন এবং ওই একটা ছবি আমাকে মনে করে দিয়েছে যে আপনাদের সাথে এই আবেগটা অবশ্যই অবশ্যই ভাগ করা উচিত। এভাবেই এগিয়ে যাবে বাংলাদেশ দল, সামনে ফল আসতেও শুরু করবে, কারণ দল হয়ে দাঁড়াচ্ছে, একজনের ভুল আরেকজন কাঁধে নিচ্ছে বা একজনের ভুল আরেকজনকে বলছে না, তারপর একজনের জন্য লড়াই করছে। মানে একটা দল হতে যে গুণগুলো দরকার সেটা এই দলের মধ্যে চলে এসেছে অনেকটাই। আরও একটা বিষয় আমি শেয়ার করতে চাই। আগে অনেক অনেক কথা হতো, একজন ভুল করলে এই যে সাদকে নিয়ে কথা হচ্ছে অথবা কাবরেরাকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু আমি দেখিনি যে পুরো দলকে নিয়ে কেউ সমালোচনা করছেন, আমি দেখিনি পুরো দলকে কেউ গালমন্দ করছেন, আমি দেখিনি যে একটা ভুলের জন্য খুব বেশি গালমন্দ হচ্ছে, যেটা আগে খুব হতো। যাই হোক, সব দিক দিয়ে একটা ইতিবাচক দিক আছে। শুধু একটা জিনিস আমরা পাচ্ছি না, সেটা ফল। শুধু একটা জিনিস আমরা পাচ্ছি না, সেটা জয়। সেটা আসতে সময় লাগবে না, আমি বিশ্বাস করি। হামজাকে, এই যে আইকনিক হামজা, সারা বিশ্বে বাংলাদেশ দল ছড়িয়ে যাচ্ছে, সেভাবেই বাংলাদেশ ফলও পাবে, সেই প্রত্যাশা করি। আপনার কি মনে হয় হামজার এই প্রেজেন্স এবং বাংলাদেশ দলকে নিয়ে? অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।